এই পুজোয় নিজেরাও ভালো থাকবে আর অপরকেও ভালো রাখবে, সবার প্রতি ভালো নজরটা রাখবে, ঈর্ষা না, ভালোবাসার নজরটা সবার থাকবে। সুপ্রভাত, Promila mukherjee আরেকটি ব্লগে স্বাগত। আজ পঞ্চমী, মানে বাংলার দিক থেকে পঞ্চমী আজকে। তো বন্ধুরা, আজকে তো পুরোপুরি শরতের আকাশ একদম সেজে গেছে, দেখতেই পাচ্ছ। কাল থেকেই সেজেছে এভাবে, তো আজকে তো আরোই ভালো লাগছে, ঝলমলে ওয়েদার। তো চলো, আজকে পঞ্চমীতে আমরা তো মোটামুটি ঠাকুর এখানে দেখতে যাই না, মোটামুটি ঠাকুর সাজানো গোছানো আজকে হয়ে যায় প্রায়। অনেক অনেক জায়গায় প্যান্ডেলে ঠাকুরও চলে আসে। আর আমি ছাদে এসেছিলাম, তো যাই হোক নিচে এলাম। এবার একটু আমাদের ব্রেকফাস্টে রুটি আর আলুর দম করব। পুজো বলে আলাদা কিছু খাবার হয় না, যেমন রেগুলার লাইফে আমাদের হয়, তাও আমরা আজকে খুবই সাদাবাটা খাবো। আজ হচ্ছে শনিবার, এমনিতেই আমরা আজকে ভেজ খাই। আর তাছাড়া হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড গরম বলে হালকা ফুলকাই খাবো, কারণ পুজো যেহেতু শরীরকেও মানুষকে ভালো রাখতে হয়।
রুটি হয়ে গেছে, আলুর দমটা করছি, তো গরম।
আর সেক্ষেত্রে ধরো একটু নুন হলুদ আদা জিরে দিয়ে একটু আলুর দম বানাচ্ছি। আর এই যে রুটি হয়ে গেছে, আর এই দেখো আলুর দম আর রুটি খাচ্ছি। তো এইটাই হচ্ছে সিম্পল, মানে একদম খাবার দাবার যাকে বলে। অ্যাকচুয়ালি যারা আমার এই সাদাবাটা লাইফস্টাইলটা দেখতে চায় তাদের পক্ষে এটা কোনো ব্যাপারই না। আর অ্যাকচুয়ালি মানুষ যেটা যেমন সেভাবেই দেখানো উচিত। তো মা দুর্গা একটা মণ্ডপে এখন মানে নিয়ে যাচ্ছে মণ্ডপে, সেটাই তোমাদের একটুখানি তুলে ধরলাম। তাড়াতাড়ি করে এসে দেখো গাড়িতে ওই দূরে মা দুর্গা চলে এসেছে। তো জলখাবার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে একটুখানি রান্না করতে, রান্না আজকে সেরকম কিছুই করব না। তার আগে আমি পেঁপে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আর এখন দেখো ডাল করছি, পাতলা করে মুগের ডাল, আর এই যে আলু লঙ্কা এসব একটু ভাজবো, ব্যাস। এই হচ্ছে আজকে আমার। একটু আলুটা একটু বেশি করেই ভাজছি, সব মানে ছেলে শুধু আলু ভাতে দিয়ে ভাত খেতে পছন্দ করে না রাতে, তাই যাই হোক আমি আমার মতন আলুটা ভাজছি। আর তোমাদের কিছু কথা বলি, যেহেতু পুজো শুরু হয়ে গেছে, সবাই ভালো থাকবে, অপরকেও ভালো রাখবে, সবারই ভালোটা দেখতে মন থেকে চাইবে, ভালো দেখতে চাইলেই ভালো দেখতে পাবে। আর একটা কথা, মনের মধ্যে নেগেটিভিটি প্যাঁচটা রাখবে না, তাহলে নিজেও ভালো থাকবে, অপরও ভালো থাকবে। অপরকে দেখে হিংসা না, ভালোবাসার নজরে দেখবে, সব কিছু ভালো হবে। তো আজকের মতো টাটা।